কি বলছেন Narayan Goswami এবং Sovondeb chatterjee, শুনুন।
Citizen of India, law abiding people হিসেবে বলতে পারি, রাজ্য সরকারের কোনো তদন্তকারী সংস্থা হোক বা কেন্দ্রীয় সরকারের কোনো তদন্তকারী সংস্থা হোক, যদি কারুর বিরুদ্ধে কোনো খোঁজ খবর নেয়, কোনো তল্লাশি চালায়, তাদের যদি কোনো কোয়ারিজ থাকে, বৈধ নাগরিক হিসেবে উচিত সেই তদন্তকারী সংস্থাকে যথাযথ সাহায্য করা।
শেখ শাহজাহানের দাদু আছে তো, আদানি, আম্বানি, আজকে আমায় বলো তো ভাই, ক্যাগ বলছে, ক্যাগ, আমি না, ক্যাগ বলছে 5.7 লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে BJP সরকারের আমলে, কেন্দ্রীয় সরকারের আমলে। তার কাছে কে শাহজাহান, কে শাহজাহান তার ধোপে টেকে, তার শাহজাহান ধোপে টেকে। তাহলে ছোট হলে দুর্নীতি করেছে সরকার আইনের মতো চলবে। আরে ভাই, এই তো জনবিস্ফোরণ হবে এরপরেতে। এখন তো সব একটা জায়গায় হয়েছে, এরপরে সারা বাংলা জুড়ে জনবিস্ফোরণ হবে এবং ভারতবর্ষে যেখানে যেখানে BJP সরকার নেই সেখানে ইডি যাচ্ছে, আর সব যুধিষ্ঠিরের ছেলে পুলে। আসামে হেমন্ত বিশ্ব শর্মা যুধিষ্ঠিরের ছেলে, যেখানে যেখানে BJP সরকার আছে সেখানে ইডি সিবিআই দুর্নীতি দেখতে পাচ্ছে না। এই জনবিস্ফোরণ ভারতবর্ষে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.